আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
সবুজে ঘেরা যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটির নাম হলো বৈকুণ্ঠপুর। এখন আমরা যাচ্ছি বৈকুণ্ঠপুরের নদীর পাড়ে। আর এই যে বৈকুণ্ঠপুরের প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের শিক্ষার্থী কারা কারা ছিলেন একটু হাত উঠিয়ে যাবেন। বৈকুণ্ঠপুর গ্রামটি মানিকগঞ্জের ঘিওর উপজেলার মধ্যে পড়েছে। আর আমরা নদীর অনেকটা কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন একদম কাঁচা একটি রাস্তা, আর বৃষ্টির কারণে এখানে কিছুটা পানি জমে গেছে। আমাকে অনেকেই কমেন্ট করে, আপু আপনি গ্রামের ভিডিও বানান, আপনার ভিডিওগুলো সুন্দর হয়, গ্রামের প্রকৃতি দেখতে ভালো লাগে। তো এই কমেন্টগুলো যখন আমি পড়ি আমার নিজের কাছেও খুবই ভালো লাগে, বিশেষ করে যখন আমার প্রবাসী ভাই বোনেরা আমাকে বলে দূর প্রবাসে বসেও নিজের গ্রামটি দেখতে পাচ্ছি, আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে জন্মভূমির প্রতি প্রত্যেকেরই আলাদা একটা টান থাকে, সে যেখানেই থাকুক না কেন জন্মভূমিকে কেউ অস্বীকার করতে পারবে না। দূরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি কিন্তু অসম্পূর্ণ একটা ব্রিজ, তাই এটি কোনো কাজেই আপাতত লাগছে না। তাই নদী পারাপার হওয়ার জন্য নৌকাই একমাত্র ভরসা। প্রায় শুনশান একটি জায়গাতে একটি মাত্র বাড়ি, আশেপাশে কোনো বাড়িঘর নাই। আমি চিন্তা করি এই বাড়িতে তারা কিভাবে থাকে, তাদের কি একটু ভয় করে না? <laughs> আসলে তাদের ভয় করে না, ভয় করলে তারা এরকম জায়গায় বাড়ি বানাতো না, থাকতেও পারতো না। খেয়া পারাপার হতে গিয়ে যদি একটু সময় লেগে যায় তাহলে এখানে দাঁড়িয়ে কিছুটা বিশ্রাম নেওয়া যায়। এবার চলেন যাই একটু হেঁটে আসি নদীর পাড় ধরে, কারণ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি রাস্তা এখান দিয়ে চলে গেছে। এই রাস্তা ধরে আমি একটু হাঁটছি আর চারপাশের পরিবেশটা দেখছি। দূরে যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলোর গলায় কিন্তু রশি নাই, তাই এরা ইচ্ছে মতো এই পুরো এরিয়া জুড়ে ঘুরে বেড়াতে পারে, ঘাস খেতে পারে।
নদী থেকে পানি ভরে কলসি কাঁখে গায়ের বধূ হেঁটে চলেছে। আবার কখনো বা তৃষ্ণার্ত গরুগুলো একটু পানি খাওয়ার জন্য নদীর পাড়ে চলে আসে। আবার কেউ কেউ তাদের প্রয়োজনে এপার থেকে ওই পারে ছুটে চলে অবিরত। আমরাও যাচ্ছি ওই পারে। ওই পারে আছে বালিয়াবাঁধা গ্রাম। আমরা এখন যাব বালিয়াবাঁধা গ্রামে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি কে কোথা থেকে দেখলেন এবং কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।